আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা মালয়েশিয়ান উডের বক্স খাট নিয়ে এসেছি। এই খাট নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। তো আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। এই খাটগুলো 4 ফিট, এই খাটগুলো 5 ফিট, এই খাটগুলো 6 ফিট আমরা করে থাকি। কাস্টমারের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে দেবো আমরা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি কল করে। তো যারা এখন পর্যন্ত আমাদের এই ফার্নিচারের ভিডিওগুলো দেখেছেন, তারা জানেন যে আমরা সব ধরনের ভিডিও দিয়ে থাকি। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আমরা এটি হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলোর দাম পড়বে মাত্র 8,000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিওগুলো খুঁজে পাওয়ার জন্য। ধন্যবাদ।